এখন আছি ছত্তিশগড়ের দান্তেওয়াড়াতে। এটা হলো মা দান্তেশ্বরী মন্দির। জগদলপুর থেকে দেড় ঘন্টা দূরে এটা।
মন্দিরে পুজো দেওয়ার সামগ্রী বিক্রি হচ্ছে দেখলাম এখানে। তার পাশ দিয়ে একটা রাস্তা ঢুকে গেছে মন্দিরের দিকে। কাঠের কুড়ে ঘরের স্টাইলে নির্মিত এই দান্তেশ্বরী মন্দির। এর নামকরণের পিছনে একটি পুরাণ কাহিনী আছে। শিব ও সতীর গল্পে বলা হয়েছে যে দক্ষযজ্ঞে সতী নিজের প্রাণ বিসর্জন দেওয়ার পর ভগবান শিব তার স্ত্রীর মৃতদেহ কাঁধে নিয়ে সারা বিশ্বে তাণ্ডব শুরু করেন। বিষ্ণু তখন বিশ্ব রক্ষার জন্য তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহকে বাহান্ন টুকরো করে ফেলেন। যেখানে যেখানে দেহের অংশগুলো পড়েছিল সেখানেই এক একটি শক্তিপীঠ গড়ে ওঠে। দান্তেশ্বরী মন্দির সেই শক্তিপীঠগুলির একটি। কথিত আছে দেবী সতীর দাঁত এখানে পড়েছিল, তাই দেবীর এই রূপের নাম দন্তেশ্বরী। এই মন্দিরের স্থাপত্য চমৎকার, যা পূর্বমুখী এবং চারটি অংশে বিভক্ত: গর্ভগৃহ, মহামণ্ডপ, মুখ্যমণ্ডপ এবং সভামণ্ডপ। গর্ভগৃহের ভিতর ফটোগ্রাফি করা নিষিদ্ধ।